এক সাক্ষাৎকারে আপনারা অনেক মানুষ ওনার দ্বারা উপকার পাইছেন কমেন্টে বলছেন ওনার আরেকটা ভিডিও দেখতেছে এই কারণে অনেক দূর থেকে চলে আসলাম ওনার আরেকটা সাক্ষাৎকার নিতে এমনকি অনেকক্ষণ লাইনে দাঁড়াবার পরে

অনেক লাইসেন্স পত্র দেখলাম আপনার আপনি যে অলরেডি অনেক কিতাব আছে অনেক জিনিসপত্র নিয়ে বসে আছেন আপনি কি কোনো কাজে আছেন নাকি কাজে আছে কাজে আছে একটা ছেলে একটা মেয়ের কাজে আছে এখন কাজটা করতে করতে গেছে রাত্রেই আপনি আইসেন

सेलर ना मेरे पोते बात दे जा पे बिस्मिल्लाह रहमान रहीम मेरी बहन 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 मेरी जा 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 चल बा चल ले जा দেখেন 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 উনি দিল তাবিজ তাবিজটা নষ্ট করে দিল মনে হয় জি জি এই যেতে তাবিজটা দেখলাম আমরা আপনি তাবিজ দিলেন আগুন জ্বলে গেল অটোমেটিক এই তাবিজটা কি করলেন আপনি মেয়ের নামের উপরে তাবিজ ছিল তাবিজটা নষ্ট করে দিছি এখন এই যে সিগি মাছের গলা তাবিজ বন্ধা এটা পানিতে সারিয়ে দেবো এই যে কবুতরের গলা তাবিজ বান্ধা কবুতরটা আকাশে সারিয়ে দেবো এখনই যে রাত্রে সাইডে দেবো আল্লাহ রহমত এক ঘন্টার ভিতরে কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ ঝামেলা বিদেশ সমস্যার সমাধান করে আল্লাহ রহম চব্বিশ ঘন্টার ভিতরে জিনিস কাজ যে আপনি করে থাকেন অনেক মানুষ বলতেছে যে মনে করেন অনেক মানুষের বিভিন্ন কবিরাজের কাছ থেকে মানুষের প্রতারণার শিকার হইতেছে বেশি হিন্দু কাছ থেকে প্রতারণার শিকার আপনি এই বিষয়ে কি বলবেন দর্শকের আমি দর্শকের উদ্দেশ্যে কোন নাম্বারে ফোন দিবেন না যে নাম্বারটা লেখা আছে সেই নম্বরে ফোন দিবেন আর সরাসরি কাজ করবেন ভিডিও ফোন দিয়ে আর আমার এখানে কাজ করতে গেলে কিছু মাছ লাগবে ভাই এগুলো দিতে হবে কাজ করে দেবো কাজের পর আমার খুশি করে কাজের আগে কিছু সামানা লাগবে এগুলা দিতে হবে